বন্ধুরা, এই মুহূর্তে একটি বড় খবর, স্কুল সার্ভিস কমিশনের যে দ্বিতীয় SLST পরীক্ষা হচ্ছে, তার কিন্তু তারিখ জানা গেল। একটি অনলাইন নিউজ চ্যানেলে কিন্তু জানানো হয়েছে যে দুদিনে পরীক্ষাটা নেওয়া হবে, অর্থাৎ SLST-র দুদিনে পরীক্ষা নেওয়া হবে, নবম, দশম এবং একাদশ, দ্বাদশে, এবং দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। স্কুল সার্ভিস কমিশন কর্তৃক আয়োজিত দ্বিতীয় যে SLST পরীক্ষা, তার সম্ভাব্য তারিখ জানা গেল। পশ্চিমবঙ্গ আঞ্চলিক স্কুল সার্ভিস কমিশন পূর্ব বর্ধমানে 18ই জুলাই 2025 তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেখানে এই তথ্য সেখানে পাওয়া গেছে। এই বিজ্ঞপ্তিটি বিভিন্ন উচ্চ বিদ্যালয়ের অধ্যক্ষ, প্রধান সচিব, সচিব, মাফ করবেন, প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকাদের কাছে পাঠানো হয়েছে। তার কারণ আপনারা জানেন যে পরীক্ষা নেওয়ার জন্যে, পরীক্ষা কন্ডাক্ট করার জন্যে আগে বিভিন্ন স্কুলে সেই নোটিশ পাঠাতে হয়। তাদের একটা প্রস্তুতির ব্যাপার থাকে, স্কুলগুলো তৈরি কিনা পরীক্ষা প্রস্তুতির জন্য প্রধান শিক্ষককে বিশেষ করে এই ব্যবস্থা নিতে হয়, সেই জন্য তাকে অবশ্যই আগাম জানাতে হয়। তো সেই চিঠি কিন্তু বিভিন্ন স্কুলে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে এবং অবশ্যই এর ফলে কিন্তু পরীক্ষা কবে হবে সেটা কিন্তু এক প্রকার নিশ্চিতই বলা যায়। এবং সেপ্টেম্বর মাসে পরীক্ষা হতে চলেছে। স্কুলগুলিতে পরীক্ষার কেন্দ্র হিসাবে ব্যবহার করার জন্য অনুরোধ জানানো হয়েছে। প্রধান শিক্ষককেই এই অনুরোধ, প্রধান শিক্ষকের কাছ থেকে এই অনুমতি নিতে হয়। এবং এক প্রকার প্রধান শিক্ষক, যেহেতু এটা সরকারের সিদ্ধান্ত থাকে, তাই প্রধান শিক্ষককে পরীক্ষা কন্ডাক্ট করার জন্য সমস্ত গাইডলাইন ইত্যাদি সব কিছু রেডি করতে হয়। এবং দেখুন, যেটা জানা যাচ্ছে পরীক্ষার তারিখ, সেটা হচ্ছে 7ই সেপ্টেম্বর রবিবার নবম দশম শ্রেণীর পরীক্ষা হতে চলেছে এবং 14ই সেপ্টেম্বর 2025 রবিবার একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হতে চলেছে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে বহু প্রতীক্ষিত পরীক্ষা হতে চলেছে, যার মাধ্যমে হয়তো 26,000 যারা চাকরি চলে গিয়েছে তারা অনেকেই নতুন চাকরি পাবেন। এছাড়াও আরও অনেকে চাকরি পাবেন, প্রায় আমরা জানি 44,000 মতো ভ্যাকেন্সি রয়েছে। তো পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর নবম দশম শ্রেণীর জন্যে এবং 14ই সেপ্টেম্বর হবে কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর জন্যে। এই পরীক্ষার মাধ্যমে রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর জন্য কিন্তু শিক্ষক নেওয়া হবে, অর্থাৎ ক্লাস নবম থেকে ক্লাস 12 পর্যন্ত শিক্ষক নেওয়া হবে। এবং স্কুলগুলির কাছে পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে কন্ডাক্ট করা যায় সেই জন্যে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের প্রয়োজনীয় পরিকাঠামো দিয়ে সহযোগিতা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এবং স্কুলগুলিকে খুব দ্রুত 24 ঘন্টার মধ্যে কিন্তু এই ব্যাপারে উত্তর দিতে বলা হয়েছে। তো বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর।